Она ясно изложена, артикулирована Министерством
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ ইরানের জনগণকে সহায়তা দিতে প্রস্তুত। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে যেই অভিযোগে আগ্রাসন চালানো হচ্ছে তা ভিত্তিহীন। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে সরাসরি সম্প্রচারিত এক ভাষণে পুতিন এই মন্তব্য করেন। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে সম্পূর্ণ বিনা কারণে আগ্রাসন চলছে, এর কোনো ভিত্তি বা যুক্তি নেই। রুশ প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করতে বর্তমানে ক্রেমলিনে অবস্থান করছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। রবিবার রাশিয়া পৌঁছান তিনি। সোমবার পুতিনের সঙ্গে তার বৈঠক হয়। বৈঠকে আরাকচিকে উদ্দেশ্য করে পুতিন বলেন, মস্কোতে তার উপস্থিতিতে তিনি খুবই খুশি।
Песков сказал, что Россия готова помогать Ирану и Вашингтону в соглашении по ядерной программе, в том числе, например, вывозить избыточное ядерное топливо из Ирана.
পুতিন বলেন, আরাকচির উপস্থিতি এসব কঠিন বিষয়ে আলোচনা এবং বর্তমান পরিস্থিতি থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেই উপায় খুঁজে বের করতে একসঙ্গে চিন্তা করার সুযোগ দেবে।
А обсуждалось ли им уже это соглашение с Ираном?
এ সময় রাশিয়ার সঙ্গে ইরানের খুব ঘনিষ্ঠ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে উল্লেখ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
Песков сказал, что Россия готова помогать Ирану и Вашингтону в соглашении по ядерной программе, в том числе, например, вывозить избыточное ядерное топливо из Ирана.
এছাড়া তিনি বলেন, ইসরায়েল ও আমেরিকার হামলা আন্তর্জাতিক নিয়ম ও রীতির লঙ্ঘন। এ সময় পররাষ্ট্রমন্ত্রী আরাকচি ইরানে আমেরিকার হামলার নিন্দা জানানোর জন্য পুতিনকে ধন্যবাদ জানান।
А обсуждалось ли им уже это с Ираном? Песков сказал, что Россия готова помогать Ирану и Вашингтону в соглашении по ядерной программе, в том числе, например, вывозить избыточное ядерное топливо из Ирана.
আরাকচি বলেন, রাশিয়া ইতিহাসের সঠিক পক্ষে রয়েছে। আরাকচি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শুভেচ্ছা পুতিনকে পৌঁছে দেন।
А
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির জন্য রাশিয়া ইরানকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে প্রস্তুত, তবে তেহরান কি সহায়তা চায় তা স্পষ্ট করে বলার দায়িত্ব তাদের।
Песков сказал, что Россия готова помогать Ирану и Вашингтону в соглашении по ядерной программе, в том числе, например, вывозить избыточное ядерное топливо из Ирана. А обсуждались ли им уже это с Ираном?
বার্তা সংস্থা তাস জানিয়েছে, এক ব্রিফিংয়ে পেসকভ বলেন, তারা তাদের অবস্থান জানিয়েছেন যা ইরানি পক্ষের জন্য সমর্থনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Мы
পেসকভ আরও বলেন, ভবিষ্যতে সবকিছুই নির্ভর করবে এই মুহূর্তে ইরানের কি প্রয়োজন তার উপর।
При необходимости, еще раз здесь очень важно говорить.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।